আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমার মুখালেফ ভাই বেরলভী ভাই প্রশ্ন করেছেন, জানাজা নামাজের পর হাত তুলে দোয়া করা যাবে কিনা। উনি সাবেত করতেছে জানাজা নামাজের পর হাত তুলে দোয়া করা যাবে। ওনার দলিল হলো ইযা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিস লাহুদ দুআ। আমার মুখালেফ ভাই বেরলভী বলতেছেন এই হাদিসটা বলে মানে এখান থেকে দোয়া সাবেত করতেছে। আর একটা খুলাসাতুল ফতোয়ার আবার বলতেছে ওয়ালা ইয়াকুমু বিদ-দুআ বাদা সালাতিল জানাজা। এই আবারটা করে উনি সাবেত করতে চাইছে জানাজা নামাজের পর হাত তুলে দোয়া করা যাবে। দেওবন্দি পক্ষ থেকে এটার জবাব ইনশাআল্লাহ ফতোয়ার কিতাব থেকে দেব। আসেন এবার, শরীয়তে মুহাম্মদিয়ায় যখন কোনো মুসলমান মারা যায় তখন তার মাগফিরাতের জন্য বিশেষভাবে কিছু দোয়া করা হয়। ওই বিশেষ প্রক্রিয়ায় দোয়া করার নাম হলো জানাজার নামাজ। আমরা এটাকে জানাজার নামাজকে দোয়া বলি বিদায় আমরা জানাজার নামাজের পর আবার হাত তুলে দোয়া করাকে বিদআত বলি। তো এবার আসেন, কারণ এটা আমরা কেন বিদআত বলি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, এমনকি কোনো ইমামগণের পক্ষ থেকে এর কোনো প্রমাণ পাওয়া যায় না যে জানাজা নামাজের পর হাত তুলে দোয়া করতে হবে। অতএব এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটি যুগকে শ্রেষ্ঠ যুগ হিসাবে ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, ওদের মধ্যে থেকে কারো প্রমাণ পাওয়া যায় নাই জানাজা নামাজের পর হাত তুলে দোয়া করতে হবে। এবার আসেন হানাফি মুযহাবের কিতাব, সুবিখ্যাত ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামী, দুই নম্বর খণ্ড দুশো দশ নম্বর পৃষ্ঠায় বলেন, বিআন্না সলাতাল জানাজা হিয়া দুআ লিল মাইয়িত ইদ হুয়াল মাকসুদ মিনহা। এই ফতোয়া শামী দুই নম্বর খণ্ড দুইশো দশ নম্বর পৃষ্ঠায় বলেন, বিআন্না সলাতা বিআন্না সলাতা হিয়া দুআ লিল মাইয়িত ইদ হুয়াল মাকসুদ মিনহা, বিআন্না সলাতাল জানাজা হিয়া দুআ লিল মাইয়িত ইদ হুয়াল মাকসুদ মিনহা। এবারতে ফতোয়া শামী বলেন জানাজা নামাজের পর জানাজা নামাজটা হলো কি দোয়া, এটা দোয়া, এটা জানাজা নামাজের মকসুদ হলো, উদ্দেশ্য হলো কি দোয়া করা। শুধু ফতোয়া শামী না, মিশকাত শরীফের শরহ মিরকাত, এখানে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লেখেন, ওয়ালা ইয়াদউ বাদা তাসলিম ওয়ালা ইয়াদউ বাদা সালাতিল জানাজা ওয়ালা ইয়াদউ বাদা সালাতিল জানাজা লিআন্নাহু ইউশবিহু জিয়াদা ফি সালাতিল জানাজা। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাত চার নম্বর খণ্ড একশো সত্তর নম্বর পৃষ্ঠায় বলেন, ওয়ালা ইয়াদউ লিল মাইয়িত বাদা সালাতিল জানাজা বিআন্নাহু ইউশবিহু জিয়াদা ফি সালাতিল জানাজা। এখানে বলতেছেন হলো জানাজার নামাজের পর কোনো দোয়া করা যাবে না। এটা হলো জানাজার নামাজে অতিরঞ্জিত একটা কাজ। জানাজার নামাজের পর দোয়া করা এটা হলো কি অতিরঞ্জিত একটা কাজ। এবার আসেন খোলাসাতুল ফতোয়া, এখানে কি বলেন, ওয়ালা ইয়াকুমু বিদুআ বাদা সালাতিল জানাজা, জানাজার নামাজের পর দোয়া করবে না। এটা খোলাসাতুল ফতোয়া এক নম্বর খণ্ড দুইশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় বলেন, ওয়ালা ইয়াকুমু বিদুআ বাদা সালাতিল জানাজা, জানাজার নামাজের পর দোয়া করবে না, জানাজার নামাজের পর দোয়া করা যাবে না। এরকমভাবে আরেকটা কিতাব ফতোয়ার কিতাব আছে বাহারুর রায়েক দুই নম্বর খণ্ড তিনশো একুশ নম্বর পৃষ্ঠায় বলেন, ওয়ালা ইয়াদউ বাদা তাসলিম, সালামের পর জানাজা কোনো দোয়া নেই। ওয়ালা ইয়াদউ বাদা তাসলিম, সালামের পর আর কোনো দোয়া নেই। আবার আসেন ফতোয়া উসমানী কি বলতেছে, এক নম্বর খণ্ড একশো বাইশ নম্বর পৃষ্ঠায় বলেন, নামাজ জানাজা के बाद हाथ उठाकर दुआ मांगना न नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम से साबित है न दूसरे सहाबा से साबित है, वो बिदअत है, वो वाजिब तर्क है। শুধু ফতোয়া উসমানী না, এমনকি ফতোয়া মাহমুদিয়া তেরো নম্বর খণ্ড একশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় বলেন, নামাজ জানাজা খুদ দোয়া হ্যাঁ। শুধু ফতোয়া মাহমুদিয়া না, ফতোয়া দারুল উলুম দেওবন্দ দেখেন দুই নম্বর খণ্ড তিনশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় বলেন, দিয়ে দুরুস্ত নিহি হ্যাঁ, অর্থাৎ জানা নামাজের পর হাত তোলা এটা কি জায়েজ নাই। এবার আসেন ফতোয়া তাতারখানিয়া, ওয়ালা ইয়াকুমু বিদ ওয়ালা ইয়াকুমু রজুলু বিদুআ বাদা সালাতিল জানাজা, ওয়ালা ইয়াকুমু রজুলু বিদুআ বাদা সালাতিল জানাজা। এবার আসেন ফতোয়া সিরাজিয়া, এখানে বলতেছেন একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠায়, ওয়াইদা ফারাগা মিনাস সালাত লা ইয়াকুমু বিদুআ। এই সমস্ত কিতাব এগুলা থেকে হানাফি মযহাবের এই সমস্ত কিতাব ফতোয়ার কিতাব থেকে রিসার্চ করলে দেখা যায় যে জানাজা নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ নেই। আমার যে মহালাব ভাই, আপনাকে আমি কয়েকটা কিতাবের হাওয়ালা দিলাম, এখানে আরও এক কিতাব আছে, ওইখানে জানাজা নামাজের পর দোয়া নাই এটা সাবিত করতেছে। কিন্তু আপনাকে যদি আমি এত কিতাবের হাওয়ালা দিই তাহলে আপনি দাঁড়ার সক্ষম থাকবেন আপনার। তো আপনাকে বলতে চাই, আপনি আমাকে প্রশ্ন করেছেন মানে জানাজা নামাজের পর দোয়া করা একটা হাদিস বলেছেন কি এটা ইজা সাল্লাইতুম আলাল মাইত ফাখলিস লাহুদ দোয়া। এ হাদিস থেকে আপনারা ভাই আতাফাদের সাবিত করতে চাচ্ছেন যে কি জানাজার নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে। আবার বলতেছেন লা ইয়াকুমু বিদুআ বাদা সালাতিল জানাজা, এই ইবারত থেকে খুলাসাতুল ফতোয়া, এই ফতোয়ার কিতাবটা এই ইবারতটা দিয়ে আপনারা সাবিত করতে চাচ্ছেন আমরা জানাজার নামাজের পর দাঁড়িয়ে দোয়া করাকে না জায়েজ বলি, অর্থাৎ সব ভঙ্গ করে দোয়া করা জায়েজ। কারণ দাঁড়িয়ে জানাজার নামাজের পর দোয়া করলে মানুষের সন্দেহ করবে জানাজার নামাজে আছে, ওটা নামাজে আছে, এইরকম ওদের সন্দেহ হবে বিদায় আমরা দাঁড়িয়ে অর্থাৎ সববন্দি অবস্থায় দোয়া করাটাকে কি বলি না জায়েজ বলি, অর্থাৎ সব ভঙ্গ করে দোয়া করাটাকে আমরা জায়েজ বলি। এটা কোথায় লিখছে জাল হক আহমদ ইয়ার খান সাহেব রহমতুল্লাহ ওইখানে উল্লেখ করেছেন এরকমভাবে।
এবার আসেন, আপনি আমাকে একটা হাদিস বলেছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিস লাহু দোয়া। এই হাদিসটা আপনারা ফাই আতফা ধরে এখন বিভ্রান্তি করতেছে মানুষদেরকে। আর এখানে আপনি যে ইজতিহাদ করে বলতেছেন মোল্লা আলী, এখানেও আহমদ ইয়ার খান সাহেব এরকম ইজতিহাদ করে আপনাদেরকে বলে দিয়েছেন। আসলে আমি যদি আপনাকে ইজতিহাদ করে বলি তাহলে এখানে তর্ক বিতর্ক থাকবে, এই মাসালাটা হল হবে না। যদি মাসালাটা হল করতে চান তাহলে উপরে আমাদের আকাবাররা কি বলেছেন, মোল্লা আলী কারি রহমতুল্লাহ কি বলেছেন, এগুলো দেখতে হবে। এরপর আমি তরকিবে হাসি দিকে আপনাকে বলবো। এখানে মোল্লা আলী কারি রহমতুল্লাহ বলেন, এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মোল্লা আলী কারি রহমতুল্লাহ বলেন ইজআলু দুআ খালিসান লাহু ফিল কলব, অর্থাৎ তোমরা দোয়া করো অন্তরে একনিষ্ঠভাবে। আবার বলতেছেন অর্থাৎ দোয়া লিল মাইয়িত বিখুসুসি বারা তাকবীরাতি সালিসা, অর্থাৎ এটা হলো কি দোয়ার স্থান হলো তৃতীয় নম্বর তাকবীরের পর। আপনারা এখানে সাবিত করতে চাচ্ছেন এখান থেকে ফাই আতাফা ধরে এখানে জাল হকেও লিখেছে, মানে জানাজা নামাজ যখন শেষ হবে তারপরে আপনারা কি করবেন, শেষ হওয়ার পর পর হাত তুলে ইখলাস সাথে দোয়া করবেন। আসলে এটা এটাই অশুদ্ধ, জাল হকে যে তর্জমাটা করেছে ওই তর্জমাটাই অশুদ্ধ। কারণ এখানে ভাই আতফাদের আপনারা মাঝি সিগাকে মাঝির অর্থ তুলে দিয়েছেন। আর ওইখানে আমি আপনার আহমদ ইয়ার খান সাহেবের ভুল বলবো না, ওনার তাসামু হয়েছে। কারণ অনেক জায়গা আছে যেখানে মাঝি অর্থ মাঝি অর্থ মাঝি উঠে না, মানে মুস্তাকবিল অর্থ হয়ে যায়। মানে কি আমাদা মাঝি বা মানা মুজারে সন্দাজা, আমাদা মাঝি বা মানা মুজারে সন্দাজা, অর্থ মাঝি বার মুজারে ধর্ম কামে এবতদা বাদ মৌসুল দাউ লফজা হাইসু কুল্লামা দরজাউ শর্ত হারদ বাসদ দর দোয়া। এখানে শর্ত হওয়ার কারণে ওইটা কি অর্থ হবে, এখানে মুস্তাকবিলের অর্থ হবে। আপনারা বলতেছেন ফাই আতাফা এখানে ধরে অত বেলা তাখির জানার নামাজের পর হাত তুলে দোয়া করা যাবে। এবার এবার আসেন, আপনারা যে ফা দেখলে কিতাবে যে ফা দেখেন এটাকে ফাই আতফা ধরে বসে থাকবেন এরকম না। অনেক রকম ফা আছে, দেখুন ফাই আতফা, ফাই জাজা, ফাই আস্তানাফিয়া, ফাই তাকিদিয়া, ফাই তাজিনিয়া, ফাই ফাই সওবিয়া, অনেক রকম ফা আছে। আপনারা এখান থেকে ফা দেখার সাথে সাথে আপনারা যদি ফাই আতফা ধরে থাকেন তাহলে এটা তো আপনাদের দেখা মাত্র তো তর্জমাটা অশুদ্ধ হয়ে যাবে। এবার আসেন, এটা ফাই আতফা না, ফা কোন কোন জায়গার মধ্যে আনাটা ওয়াজিব আর কোনটায় কোথায় আনা জায়েজ আর কোথায় আনা মমনু। এবার আসেন ফা কি দশ জায়গার মধ্যে আনাটা ওয়াজিব আর দুই জায়গার মধ্যে আনাটা মমনু আর দুই জায়গার মধ্যে আনাটা জায়েজ। এখানে যে ফা যেখানে আনাটা ওয়াজিব ওইখানে বলতেছেন দশ জায়গাটা কি, যদি জুমলা ইস্তেনায়া হয়, যদি জাজাটা জুমলা ইস্তেনায়া হয়, যদি জুমলাটা জাজাটা যদি জুমলা ইসমিয়া হয় এবং জাজাটা যদি জুমলা জাজাটা যদি আমর হয় নাহি হয় ইত্যাদি, এরকমভাবে এখানে ফাল ফাখলিসুলাহু দোয়া এখানে আমর হয়েছে, আমরের পূর্ব ফা আনাটা হলো ওয়াজিব। এখানে আমরা আপনারা এই ফায়ে জাজাকে ফাই আতফাদের তর্জমা করতেছেন, এটা ভুল হবে। কারণ তর্জমাটা হবে যখন তোমরা মৃত ব্যক্তির জানাজ নামাজ পড়বে তখন তার সাথে ইখলাস নিয়তে দোয়া করো। আপনারা আবার বলতে চাচ্ছেন যে ফাই শরত এবং জাজার মধ্যে ওইখানে বলা হলো তগায়ার হওয়া জরুরি, কারণ এখানে তো তগায়ার পাওয়া যাচ্ছে না, তগায়ার টিকে আছে, কারণ জাত জাতের এতবার তগায়ার হয়, জাত জাতের এতবার তগায়ার হয়। আবার এতলাক ততলিক এতবার এতলাক এবং ততলিকের এতবারেও কোনো সময় তগায়ার হয়। আবার জুস এবং কুলের এতবারে তগায়ের হয়। এবার আসেন ওয়াইজা তাইমতুম ফান্তাশিরু, এটা হলে জাত জাত এতবারে তগায়ের। আবার ইদা করাতাল কোরআন ফাস্তাইদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা জুস এবং কুলের এতবারে তগায়ের। এখানে ইজা করাতাল কোরআন, যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা হলে কি ওদের জুস, এবং এটা এরকম বলা যাবে না কোরআন তেলাওয়াত করাটা হয়তো এবং আউযু বিল্লাহি বিসমিল্লাহ আউযু বিল্লাহটা পড়া এবং বিলকুল এটা কোরআন মগের এরকম বলা যাবে না, বরং এটা কোরআনের একটা জুজ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়াটা। তো দুরূপভাবে এখানেও হয়তো যে আপনারা বলছেন এখানে এটা কি, এখানে ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, হয়তো সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহু দুআ, মতলব জানাজার নামাজটা হলো কি হয়তো কুল, এখানে দুরূদ শরীফ পড়া, সানা পড়া বা উযু থাকা এবং কিবলামুখী হওয়া, এটা মতলব জানাজার নামাজটা হলো কুল। জুজ হলো ফাখলিসু লাহু দুআ, ইখলাস সহকারে একনিষ্ঠভাবে দোয়া করা, এটা হলো কি জুজ। জুজ এবং কুলের মগায়ের এতটুকু কাফি, জুজ এবং কুলের তাগের এটাই ইজা করাতাল কোরআন ফাস্তাইদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরকম যে জুজ এবং কুলের তাগায়ের, এইখানেও যদি জুজ এবং কুলের তাগায়ের এতটুকু যথেষ্ট। তো তর্জমাটা হবে যে জাল হক জাল হক এখানে যে বলতেছে মানে তর্জমা যখন জানাজার নামাজ শেষ হবে তখন তারপরে তোমরা ইখলাস সাথে দোয়া করো। আসলে আসলে এটা এরকম না, জানাজার নামাজ যখন তোমরা মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়বে তখন তার মধ্যে ইখলাস সাথে দোয়া করো। এখানে এরকম না যে এটার উদ্দেশ্য এরকম না যে তোমরা জানাজার নামাজটা ইখলাস ব্যতীত পড়বে, দোয়াটা ইখলাস সহকারে পড়বে, এরকম না। এবার আসেন আরেকটা, এই হাদিসটাকে আপনার ভাই আতফা ধরলেও এখান থেকে ভাই আতফা হবে না, ভাই জাজে হবে। অতএব এইখান থেকেই কি দেখা যাচ্ছে না বা জানাজা নামাজ আবার হাত তুলে দোয়া করা সাবেত হবে না। আপনারা আবার আসেন একটা বলছেন লা ইয়াকুম বিদুআ বাদা সালাতিল জানাজা, এখানে বলতেছেন খুলাসাতুল ফতোয়া, এই এবারটা দিয়ে আপনারা বলতেছেন হয়তো জানাজা নামাজের পর দাঁড়িয়ে দোয়া করাকে আমরা নাজায়েজ বলি, অতএব সব বন্ধ করে দোয়া করা যাবে। এখানে সব বন্ধ করে দোয়া করা, আসল সব বন্ধ করে দোয়া করা যাবে, এটা আপনাদের ভুল ধারণা। কারণ আপনারা যদি লা ইয়াকুমু বিদুআ বাদা সালাল জানাজা এটা যদি এরকম অর্থ ধরেন তাহলে এখানে এটার অর্থ কি করবেন, কমা বিআমরিন কাদা, এটার অর্থ কি করবেন লোগত দেখে তারপর আমার সামনে আসবেন। আসলে আপনার তর্জমাটাই ভুল হবে, বা কমা সালা যদি বাসে কিরকম অর্থ হয় আপনারা এটা খেয়াল করেন নাই। আবার যদি আমি যদি খুলাসাতুল ফতোয়ার আবার লা ইয়াকুমু লা ইয়াকুমু বিদুআ বাদা সালাল জানাজা, আমি যদি এই এবারটা মেনে নিলাম, আসলে আপনার কথা আমি মেনে নিলাম, দাঁড়ায় দোয়া করা বেদাত, বসে দোয়া করে সব করে দোয়া করবেন, তো এটা কি করবেন লা ইয়াদউ বাদা তাসলিম, এটা কি করবেন ওই বাহর রায়কের এটা কি করবেন, মানে সালামের পর আর কোনো দোয়া করা যাবে না। সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি শেষ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ মাসালা বুঝে, সঠিক মাসালা বুঝে আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুক, আমিন।